ভুটানকে দুই শূন্য গোলে হারিয়ে পঞ্চম সাফ নারী চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালে পৌঁছে গেল বাংলাদেশ। স্বাগতিক নেপালের কাছেও তিন শূন্য গোলে হারায় টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে ভুটানিজরা। শনিবার স্বাগতিকদের বিপক্ষে জয় কেবল এ গ্রুপের চ্যাম্পিয়ন হবে বাংলাদেশের মেয়েরা। সেক্ষেত্রে বি গ্রুপের সম্ভাব্য চ্যাম্পিয়ন ভারতকে শেষ চারে এড়াতে পারবে সাবিনা মনিকা চাকমারা। বিস্তারিত জানাচ্ছেন তাপস জুবায়ের।
राम्रो बल भेटाएकी छ त्यहाँ सबिना खातुनले। अवसर यहाँ सबिना खातुन, प्लेसिङको जरुरी, कुनै गल्ती गरिनन् सबिना खातुनले, कप्तान उनी।
জিতলেই সেমিফাইনাল, এমন পরিষ্কার সমীকরণ সামনে রেখেই বিরাটনগর শহীদ রঙ্গশালা স্টেডিয়ামে ভুটানের বিরুদ্ধে খেলতে নামে বাংলাদেশ। লাল সবুজরা জিতেই পৌঁছে গেল পঞ্চম সাফ নারী চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালে।
राम्रो फिनिस सबिना खातुनको, खुसियाली छाएको छ यतिखेर बङ्गलादेशको बेन्चमा।
বয়সভিত্তিক দলগুলোর ধারাবাহিক সাফল্যে সবশেষ সাফেও ফাইনাল খেলা সাবিনারা এবারও ভালো শুরু করে ভুটানের বিপক্ষে।
अवसर यहाँ बङ्गलादेशका लागि,
তবে প্রথমার্ধে এলোমেলো ফুটবলে কাঙ্ক্ষিত গোলের দেখা পায়নি গেলবারের রানার্স আপরা।
अवसर यहाँ बङ्गलादेशका लागि, क्रस गरिएको थियो। जर्सी नम्बर आठका सोनाम चोलिङलाई मैदान प्रवेश गराएको छ यतिखेर।
প্রথমার্ধ পার করে বাংলাদেশের মেয়েরা গোলের দেখা পেয়েছে দ্বিতীয়ার্ধের শুরুতে। সাতচল্লিশ মিনিটে মনিকা চাকমার কর্নারে গোলমুখে জটলা তৈরি হলে মিশরাত জাহান মৌসুমি প্লেসিংয়ে এগিয়ে দেন দলকে।
पहिलो कन्सिड गरेको थियो भुटानले जतिखेर।
আরেকটি সমীকরণ ছিল মনিকা তহুরাদের সামনে। জয়ের ব্যবধানটা তিন গোলের বেশি হলে বাংলাদেশকে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার জন্য শেষ ম্যাচে দরকার হতো ড্র।
राम्रो बल भेटाएकी छ त्यहाँ सबिना खातुनले। अवसर यहाँ सबिना खातुन, प्लेसिङको जरुरी, कुनै गल्ती गरिनन् सबिना खातुनले, कप्तान उनी।
ছিয়াশি মিনিটে সাবিনার একক নৈপুণ্যে সে পথেও অনেকটুকু এগিয়ে যায় বাংলাদেশ।
राम्रो फिनिस, फेरि एकपटक सबिना खातुन ब्लक गरिदिने उनलाई त्यहाँ खेलका रेफ्री मोहम्मद इरशाद जे विजेता हुनेछ भने बङ्गलादेश उपविजेता हुनेछ।
পরের সময়টায় গোলের জন্য শত চেষ্টার পরও আর প্রতিপক্ষের পোস্ট খুঁজে পায়নি ছোটনের শিষ্যরা। তাই গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার লড়াইয়ে স্বাগতিক নেপালকে হারাতেই হবে বাংলাদেশকে।
नेपालको लागि बराबरी मात्र पनि पर्याप्त हुनेछ सम्भव।
Tapas Jubair, news twenty four.